যে দল যখন ক্ষমতায় ছিল তাদের মন্ত্রী, এমপি থেকে শুরু করে সমস্ত নেতাকর্মীরা 90 থেকে 95 ভাগ দুর্নীতির আকণ্ঠ নিমজ্জিত ছিল।
যারা আন্দোলন করেছে জুলাই, তারা সবাই কিন্তু শেখ হাসিনার কাছে আসামি। 53 বছর যারা মুক্তিযোদ্ধাকে ক্যাশ করেছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে, আর আমরা জুলাই চেতনা 53 মাসও বহন করতে পারিনি। ওই সমস্ত নেতারা নবী রাসূলের সমালোচনাও করেন কখনো কখনো, কিন্তু নেতার কোনো ত্রুটি খুঁজে পান না।
আমি এখানে বেগম খালেদা জিয়ার কি কি ভুল আছে এইটা আমি এখানে আলোচনা করব। It is not the forum.
যে দল যখন ক্ষমতায় ছিল তাদের মন্ত্রী, এমপি থেকে শুরু করে সমস্ত নেতাকর্মীরা 90 থেকে 95 ভাগ দুর্নীতির আকণ্ঠ নিমজ্জিত ছিল। এখন আপনি জরিপ করেন, একটা পাইলট প্রজেক্ট করেন, পাইলট প্রোগ্রাম করেন, যে একটা আসনকে কেন্দ্র করে আপনি করেন, তদন্ত করেন, সেখানে দেখবেন যে দল যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ যখন, জাতীয় পার্টি যখন, bnp যখন, যে দল যখন ক্ষমতায় ছিল তাদের নেতাকর্মীরা 90 থেকে 95 ভাগ দুর্নীতির সাথে আকণ্ঠ নিমজ্জিত। কাজে এই একটা সংসদ কখনো কার্যকর হয় না। এই জন্য আমরা চাইছিলাম যে একটা কার্যকরী সংসদ করা। এবং এইটা কেন হয়েছে? ভোট পাইল 30%, উনি গেল সরকারি, 70% ভোট গেল পশ্চিমা, হ্যাঁ, অকেজ হয়ে গেল।
অকেজো হয়ে গেল।
কাজে এই জন্যে আমরা বলছি যে ভাই 53 বছর পর্যন্ত যা দেখছি, এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাই ঐক্যমত্য কমিশনকে, ওনারা একটা ভূমিকায় লেখছে, এই সনদের ভূমিকায় লেখছে যে 53 বছরের মধ্যে যারা ক্ষমতায় ছিল তাদের থেকে এই দেশের জনপ্রত্যাশা কখনো পূরণ হয় নাই। চারটা গোষ্ঠী পিয়ার চায় না, চারটা গোষ্ঠী পিয়ার চায় না। এক নম্বর হলো যারা মনোনয়ন বাণিজ্য করে, হাজার হাজার কোটি টাকা মনোনয়ন বাণিজ্য করে ইনকাম করে, এরা চিন্তা করে প্রার্থী না থাকলে আমি এই মনোনয়ন বাণিজ্য করবো কার সাথে, এরা কিন্তু চায় না। দ্বিতীয় নম্বর হলো যারা মনোনয়ন 50-100 কোটি টাকা দিয়া, 50 কোটি 20 কোটি টাকা দিয়া মনোনয়ন নেয়, তারা আবার এলাকায় যাইয়া তারা চাঁদা দাবি করে, এই আমি 50 কোটি টাকা দিয়ে আসলাম, এখন আমার কি করবো দেখো, খাম নিয়ে নিয়ে সবাই তার সাথে দেখা করে, স্থানীয় ব্যবসায়ী, হ্যাঁ, তারপরে কন্ট্রাক্টর যারা আছে, হ্যাঁ, তার শিল্পপতি, তারা তার সাথে আবার টাকা নিয়ে দেখা করে। এল এক। দুই, এক নম্বর হলো বড় নেতারা মনোনয়ন বাণিজ্য যারা করে তারা আবার এই মনোনয়ন বাণিজ্য নিয়ে এরা আবার স্থানীয়ভাবে যে বাণিজ্য করে, চাঁদাবাজি করে।
যারা চাঁদাবাজি করে, জি,
দুই। তিন নম্বর হলো কিছুগুলা সিট পার্টি আছে, সিট পার্টি, তাদের দেখা যায় কোনো পার্সেন্টেজ নাই, কিছুই পাবে না তারা। যদি একটা পিয়ার চায় তো তাদের কোনো লাভ নাই। এই জন্য তারা একটা দুটো আসন কোথায় পাওয়া যাবে, এই জন্য তারা বড় বড় দলের সাথে, এবং তারা এমন কথা বলে আশ্চর্য হয়ে যাবেন, মূল দল যে টোনে কথাও না বলে তার চেয়ে বেশি কথা বলে এরা।
জোট করে।
ওই রাজা না যা বলে পরিষদ বলে তার, হ্যাঁ, শতগুণ ব্যাটারে মারিয়া করিত হইবে খুন, বুঝলেন? এইভাবে কথা বলে। আমি ঐক্যমত্য কমিশন আশ্চর্য, পরিবেশই ছিল না আলোচনা করার জন্যে, কোথায় লইয়ে যায় আপনি এতগুলো দলের জোট, এতগুলো দলের জোট, একটা দলের রেজিস্ট্রেশন নাই, তারাও কিন্তু ওখানে যায়, পরিবেশটাই নষ্ট করে ফেলাইছে তারা। ঐক্যমত্যে যে পৌঁছবেন আপনি কেমনে?
চার নম্বর যেটা হলো, স্থানীয় কিছু নেতার পাতি নেতা আছে, ওরা চিন্তা করে যে এইবার তো নেতায় হ্যাঁ টাহার বস্তা লইয়ে নামছে, এই দীর্ঘদিন বন্ধ এইসব চোরার টাকা টোকা, হ্যাঁ দুর্নীতির টাকা, এইবার তো তার থেকে কিছু খাওয়া লাগবে, এই জন্য ইউনিয়নের নেতা, হ্যাঁ ওই থানার নেতা, এরা আবার ওখান থেকে টাকা নেয়।
এখন ভাই
কর্মীরা চিন্তা করে, ওই সব নেতা কর্মীরা চিন্তা করে যদি পিয়ার না থাকে, ব্যক্তি না থাকে, তা আমরা এই টাকাগুলো পাবো কোথা থেকে? এই চারটা গ্রুপ এরা আসলে পিয়ার চায় না। 91টা দেশে পিয়ার আছে, আপনি এইটার উপর কোনো আলোচনা, আপনি আপার হাউসে পিয়ার চান, লোয়ার হাউসে না। কতবার আশ্চর্য দেখেন, আপার হাউস তো এদেশে এত বড় একটা গরিব দেশ, ছোট্ট একটা দেশ, 300 এমপি, তার ভরণ পোষণ নিয়ে, এরপরে আবার আরেকটা হাউসে আর 100 লোক আপনি বসাইবেন ওখানে, হ্যাঁ যার ভরণ পোষণ, খাওয়া দাওয়া, প্লট, গাড়ি, এগুলো দরকার আছে এখানে?
জি
কিচ্ছু না, এটা হাতির সোদাদের মতো। এরা এই জায়গাটায় পিয়ার চায়, অথচ নিচের ডায় পিয়ারটা চায় না। কারণ এখানে শতভাগ মানুষের মূল্যায়ন হবে, এখানে দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ, এই কালো টাকার মালিক, হুন্ডা গুন্ডা দিয়া নির্বাচন সেন্টার ঠান্ডা করা, এদেরকে এরা চিন্তা করে এরা এই কাজটা করতে পারবে না।
জি এখন ভাই আমি একটু জি
এই জন্য কিন্তু আসলেই মূলত এরা এই পিয়ার চায় না।
আপনি নদীর পাড়ে গিয়ে এখনো আবল তাবল বকে আর মেয়ে তার বাবার লাশ খোঁজে। মাঝিকে জিজ্ঞেস করে যে ভাই তোমরা কোনো লাশ দেখছো যার পায়ে সিমেন্টের বস্তা বাঁধা? আপনি চক্ষু বন্ধ করে কল্পনা করেন, আজকে যেই সেনা সদস্যরা বিচারের মুখোমুখি হয়েছে,
জি
তারা কর্মস্থল থেকে তাদের কলিগকে তুলে নিয়ে আয়না ঘরে রাখছে, তারপর ভাত খাইছে কিভাবে? আপনি কল্পনা করেন না, ঠাকুর ভাই আমাকে তুলে নিয়ে আটকে থুয়ে এইসব বাসায় ভাত খাচ্ছে। You just কল্পনা করেন। 15 বৎসর যাবৎ সমস্ত রাজনৈতিক দল নির্যাতিত হয়েছে, মাঠে দাঁড়াইতে পারে নাই, জঙ্গিবাদের তকমা দেওয়া হয়েছে, বেমালুম ভুলে গেছে, সব ফেরেস্তা হয়ে গেছেন। 1400 হত্যা হয়েছে, অঙ্গহানি হয়েছে হাজার হাজার লোকের। বঙ্গবন্ধু বলছিল রক্তের দাগ শুকায় নাই। বাংলাদেশের প্রতিটা রাজনীতিবিদদের কাছে এই মুহূর্তে সমস্ত রক্তের দাগ শুকিয়ে গেছে। মাত্র 14 মাসের ঘটনা। 53 বছর যারা মুক্তিযোদ্ধাকে ক্যাশ করেছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে, আর আমরা জুলাই চেতনা 53 মাসও বহন করতে পারিনি, 14 মাসে এটার জবনিকা পাত। বাংলাদেশে ইউনূস সাহেবের মতো অথর্ব কোনো লোক আসে নাই, যিনি উপদেষ্টা প্রধান উপদেষ্টা না হইলেও যার বাড়ির ভিতরে বাংলাদেশের বহু লোক ঢোকার ক্ষমতা ছিল না, তারাও তার তীব্র নিন্দা করে, তীব্র সমালোচনা করে। ভালো কথা, সমালোচনা করবেন। আমি ব্যক্তিগতভাবে চ্যালেঞ্জ করি বাংলাদেশের, এমন কেউ বলতে পারবে না যে ভুলের ঊর্ধ্বে কিংবা সমালোচনার ঊর্ধ্বে কোনো মানুষ আছে।
কিন্তু বাংলাদেশে আমি কোনো দলের নেতাকে দেখি, কর্মীরে দেখি নাই আজকে পর্যন্ত নিজ নিজ দলের কোনো সমালোচনা করতে। ওই সমস্ত নেতারা নবী রাসূলের সমালোচনাও করেন কখনো কখনো, সুযোগ পেলে কোরআনের ভুলও ধরেন, কিংবা কোরআন আমরা সবাই বুঝে ফেলি, কিন্তু নেতার কোনো ত্রুটি খুঁজে পান না। এই যে পান না নেতার ত্রুটি খুঁজে, এখানেই কথা। আমার সমালোচনা পাচ্ছেন, ইউনূস সাহেবের সমালোচনা পাচ্ছেন, সবার সমালোচনা পাচ্ছি। এক দলের কর্মী আরেক দলের নেতার সমালোচনা পায়, কিন্তু নিজ দলের নেতার কোনো সমালোচনা পায় না, তাকে খুঁজে তার সমালোচনা পায় না। 57 জন সেনা অফিসার মারা গেছে, ক্যান্টনমেন্টের বাকি অফিসাররা ছিল তখন নীরব। এই তো আমার দেশ। এইরকম একটা পরিস্থিতিতে যদি যাই কোনো জাতি ভাবে একটা নির্বাচন হয়ে গেলেই সব ঠিক, তাহলে লোকগুলা মরল কেন? কারণটা কি? এই লোকগুলা মারা গেল কেন? জুলাই সনদ স্বাক্ষর করলেন সোকল্ড একটা, সেটা ব্যাখ্যা পরে আসি। তারপরে আপনার উপদেষ্টার সাথে দফায় দফায় কিসের কথা হয়ে গেল তো, যা করার জুলাই সনদের স্বাক্ষর হয়ে গেছে, ওনারা যা করার দিবেন, সমস্যা কোথায়? আপনি নির্বাচনের দিকে থাকেন না কেন? Confused, they are very much confused, নির্বাচন আদৌ হবে কিনা। যিনি নির্বাচনের কথা মুখে বলতেছেন এটা তার নৈতিক দায়িত্ব, উনি তো তাই বলবেন আমি নির্বাচন চাই। আপনি এত কিছুর পরে উৎসব মুখর নির্বাচন হয়ে যাবে এটা যদি চিন্তা করেন, তাহলে প্রথম ভাবতে হবে যে দেশে 18 কোটি লোক 5ই আগস্ট 2024-এ ছিল শয়তান এবং 6ই আগস্ট 2024-এ তারা হয়েছে ফেরেশতা।
আমি এখানে বেগম খালেদা জিয়ার কি কি ভুল আছে এইটা আমি এইখানে আলোচনা করব। It is not the forum, it is my party forum. আমি আমার পার্টি ফোরামে বলবো যে আমার পার্টির প্রোগ্রামের কোন কোন জায়গায় দুর্বলতা আছে, এটা আমরা আলোচনা করি। এটা ইনার পার্টি সেলফ ক্রিটিসিজম।
ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছে সবাই, আমরা 4 জন আন্দোলন করছি, তথা 18 কোটি লোক আন্দোলন করছি, সব দল আন্দোলন করছি। এই জাজমেন্ট আমার কাছে গ্রহণযোগ্য না। জাজমেন্টটা দিবে কি জানেন? এটা বলতে পারতো সবাই। যদি শেখ হাসিনা, আল্লাহ মাফ করুক, সেদিন যদি উনি চলে যেতে না পারতেন কোনো কারণে, অ্যাক্সিডেন্ট হয়ে যদি মারা যাইতেন ওই দিন, তাইলে সবাই ক্লেম করতে পারতেন। কারণ কি জানেন? সাক্ষী নাই তো কে করছে। কিন্তু এখন কিন্তু সাক্ষী শেখ হাসিনা জীবিত। অর্থাৎ যারা আন্দোলন করছে জুলাইয়ের, তারা সবাই কিন্তু শেখ হাসিনার কাছে আসামি। এই জুলাই সনদ চুক্তি করলো কারা? মাত্র চারটা লোকে, চারটা লোকে স্বাক্ষর করছে, চারটা লোক আর এইদিকে প্রধান উপদেষ্টা। কেমনে ব্যাখ্যা দিই? আমি লাকিলি সেদিন ছিলাম ওখানে ওই অনুষ্ঠানে। চারটা দল বলতে বড় দুটো দল যেটা এই মুহূর্তে তারা মঞ্চে ছিলেন, আর ছোট 3 নম্বর যে দলটা তারা ওখানে যান নাই। তাহলে ওই দুই দলের চারজন স্বাক্ষর করছে, আর বাকি যে দলগুলো করছে তারা কিন্তু সব দল, এক একটা দল দুইটা বাসে বললে তাদের লোক নেতা কর্মী সব কমপ্লিট।
তারা স্বাক্ষর করলেই কি আর না করলেই কি? তাহলে আপনি চারটা লোকের সাথে এগ্রিমেন্ট কইরা আপনি 18 কোটি লোকের ভাগ্য নির্ধারণ করতেছেন, এটা কি ধরনের চুক্তি যেটা এনফোর্স করার কোনো সুযোগ নাই? প্লাস আমার দেশে বড় বড় স্টেক হোল্ডার আছে, কর্পোরেট স্টেক হোল্ডার আছে, মিডিয়া স্টেক হোল্ডার আছে, বিজনেসম্যানরা আছে। আপনি যখন ওপেন একটা চুক্তি করতেছেন ওই মাত্র চারজনের সাথে, এটা কি ভায়াবল? এক। দুই, যারা ওই দিন চুক্তিটা স্বাক্ষর করছেন তারা নিশ্চয়ই জুলাই চেতনার পক্ষের শক্তি। যদি তাই হয় তাহলে যারা স্বাক্ষর করেনি এনসিপি, তারা কি জুলাই চেতনার বিরুদ্ধ শক্তি? এটা গোটা বাংলাদেশ খাবে?